দর্শক আসসালামু আলাইকুম। মরিচ ধরার কারণে মরিচের ডাল ভেঙে মাটিতে পড়ে যাচ্ছে, হেলে পড়ে যাচ্ছে, এটা কি কখনো আপনারা দেখেছেন? তো আমি আপনাদেরকে আজকে দেখাবো আমার মরিচের জমিতে কি পরিমাণ মরিচ ধরে আছে এবং সেগুলোর ওয়েটের কারণে যে শক্তিশালী ডালগুলো কিন্তু মাটির দিকে হেলে আছে। বর্তমানে আমার মরিচের জমি পাঁচ মাস রানিং চলতেছে। সাত থেকে আট মাস পর্যন্ত যে মরিচের গাছ টিকে থাকে সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাতে চলেছি। তো এই সাত থেকে আট মাস পর্যন্ত ভরপুর প্রোডাকশন এবং গাছ সুস্থ সবল এবং স্বাভাবিক বৃদ্ধি বজায় রাখার জন্য একজন কৃষকের কি কি করণীয় সেটাও কিন্তু আমি আপনাদেরকে এই চ্যানেলে দেখিয়েছি। তো আজকে টোটাল একটা কমপ্লিট আকারে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি যে একজন নতুন উদ্যোক্তা এই লং টাইমের এই চাষটাকে করার জন্য একজন নতুন উদ্যোক্তার কি কি জানা জরুরি, তো সেই বিষয় নিয়ে কথা বলবো। যারা মরিচ চাষ করেন এবং নতুনভাবে যারা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি, না টেনে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকবেন, অবশ্যই কিন্তু আপনাদের উপকারে আসবে। তো আপনার এলাকায় একজন মরিচ চাষ করছে, মরিচের লাভ দেখে কিন্তু আপনি ডিসিশন নিলেন যে আমি এই মুহূর্তে মরিচ চাষ করব। তো আপনি বাজার অ্যানালাইসিস করলেন না, কিভাবে চাষ করবেন সেটাও ততটুকু ধারণা নেই, হুটহাট করে মালচিং নিয়ে চারা নিয়ে এসে কিন্তু মরিচ চাষ শুরু করে দেন। তো অনেকেই আছে ঠিকঠাক মতো মাটিতে সারের ম্যানেজমেন্টও জানে না, জমি তৈরি করার সময় যে সারটা দিতে হয় সেটাও কিন্তু জানেন না। তো আপনি হুটহাট করে মরিচ লাগালেন, মরিচ লাগানোর পরে দেখা যাচ্ছে গাছে আজকে এই সমস্যা, কালকে ওই সমস্যা, আমি উপরে হাজার হাজার টাকার স্প্রে করতেছি কিন্তু আমার গাছ যেরকমভাবে হওয়ার কথা আমরা যেরকম দেখতেছি আরেকজনের, আমারটা হচ্ছে না কেন? এখানে সমস্যা কোথায়? এখানে সমস্যা হচ্ছে আমরা শুরুর থেকে নিয়মগুলো ফলো করি না। এখন বিষয় হচ্ছে যে আপনি শুরু করার পরে দেখা যাচ্ছে যে এই সমস্যাগুলো কিন্তু আসতেই আছে আসতেই আছে, শেষে আপনি তিক্ত বিরক্ত হয়ে মরিচ চাষ ছেড়ে দেন, লস, এ প্রজেক্টে কোনো লাভ নাই, এটা সব ভুয়া। তো এটা আগে জানতে হবে আপনাকে, জেনে বুঝে তারপরে কিন্তু মাঠে নামতে হবে। প্রথমত আপনাকে জানতে হবে যে জমি তৈরি করবেন কিভাবে এবং জমি সিলেকশন করবেন কি, কোন জমিটা নেবেন, এটাও একটা ম্যাটার। প্রথমে আপনি জমি নির্বাচন করলেন, এরপরে আপনার লং টাইমের যে একটা জমি তৈরির প্রসেসিংয়ের বিষয় আছে, আপনার বিশ থেকে পঁচিশ দিন সময় লাগে এই জমি তৈরি করতে গেলে, এটা করতে হবে। এরপরে ভালো মালচিং কিনতে হবে, এরপর ভালো জাত নির্বাচন করতে হবে, সুস্থ চারার কালেকশন করতে হবে। যদি আপনি নিজে চারা তৈরি করতে পারেন সেক্ষেত্রে করতে পারেন, অথবা আপনি সুস্থ চারা কোথায় আছে সেটা কিন্তু আপনাকে সিলেকশন করতে হবে। তো এরপরে আপনি চারা রোপণ করলেন, মালচিং করলেন, বেড করে মালচিং করে চারা রোপণ করলেন, রোপণ করার পরে আপনি কি স্প্রে করবেন? এখন আপনি লাগাইছেন, এখন পাতা কুকড়ে যাচ্ছে, ভাইরাসে অ্যাটাক করছে, ডাল পচা লেগেছে, পাতা ঝরতেছে, গাছের গ্রোথ নাই, তো এইগুলো তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে। কখন কোনটা স্প্রে করবেন এটা কিন্তু আপনি ইয়ে করতে পারবেন না, ম্যানেজমেন্টই করতে পারবেন না। দোকানদারের কাছে যাবেন, আপনার জমি আপনি কতদিন আগে কি কি স্প্রে করেছেন এটা তো দোকানদার অতটা আপনার জমি নিয়ে ও পড়ে নাই, ও তো আপনার এত টেনশন করবে না। এখন আপনি যাই যদি বলেন যে ভাই আমাকে একটা অ্যামিস্টার টপ দেন, আমাকে একটা ক্যাব্রিও টপ দেন, দোকানদার কিন্তু বের করে দিবে। এখন যদি যায় বলেন যে আমার ডাল পচা লেগেছে, তো আপনি তিন দিন আগে কি স্প্রে করছেন এটাও কিন্তু দোকানদার জানে না। এই যে ডোজ ওভারডোজ এগুলা মিক্সিং হয়ে আপনার জমি ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, শেষে কিন্তু আপনার টাকা নষ্ট হচ্ছে, প্লাস কিন্তু আপনি সেই কাঙ্ক্ষিত রেজাল্ট পাচ্ছেন না। তো এখন বর্তমান সময়ে এসে আমরা কি করতে পারি? এই যে সমস্যা ভরপুর, এই যে মরিচ চাষ করতে গেলে এত এত সমস্যা, গ্রামে আমরা দেখেছি যে ধান চাষ যারা করে সাধারণ কৃষক, তো এই ধান চাষিরা এই সিজনে কি কি ঔষধ ধানে দিয়েছে সেটা কিন্তু পরবর্তী সিজনে যায় তাদের মনে থাকে না। তো দেখেন যেখানে মরিচের একদিন পর পর স্প্রে করতে হয়, সপ্তাহে দুইটা তিনটা স্প্রে করতে হয়, সেখানে আপনি কোনটা কোনটা স্প্রে করবেন এটা তো আপনার মাথায় খেলবে না এবং মনেও থাকবে না। আপনি তো শুধু মরিচ নিয়েই পড়ে থাকবেন না, আপনার কিন্তু আরও কাজ আছে, অন্য অন্য পাশাপাশি হয়তো বা মরিচ করতেছেন। তো এই যে এত এত সমস্যা, এই সমস্যাগুলো আমরা কিভাবে সমাধান করতে পারি? তো এটার সমাধান হচ্ছে আমরা এরকমভাবে ব্যবস্থা নিতে পারি যে ধরেন একটা সমস্যা আসার আগেই যদি আমরা এটা স্প্রে করতে পারি, তাহলে কিন্তু আমাদের এই যে একটা টেনশন যে আমার জমিতে ডাল পচা লেগেছে আমি কি ব্যবহার করব, আমার জমিতে মাকড় লেগেছে আমি কি ব্যবহার করব। তো এই কারণে আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন এবং আমাদের সাপোর্ট নিচ্ছেন, তো তাদেরকে আমরা কি করতেছি, এই যে মালচিং চারা নেওয়ার সাথে সাথে কোন সময় কতটুকু করে আপনি কোন ওষুধটি স্প্রে করবেন, আপনি যদি বাড়িতে নাও থাকেন, আপনার বাড়িতে যে কেউ থাকুক না কেন, ওই জিনিসটা পরে ওষুধগুলো বের করে আপনারা স্প্রে করে দিচ্ছে। আপনি না পারেন লেবারও দিতে পারবে, কোনো সমস্যা নাই। এবং খাবারের যে ম্যানেজমেন্ট, এই যে আমরা ষাট দিনের একটা স্প্রে দিচ্ছি, এই যে ষাট দিনে স্প্রে করার পরে আপনি নিজেই বুঝতে পারবেন যে এরপরে আমাকে কি করতে হবে। ষাটটা দিন যদি আপনি কন্টিনিউ স্প্রে করতে পারেন, আপনি তখন রোগ ধরতে পারবেন এবং সেটা অনুযায়ী আপনি কিন্তু ব্যবস্থা নিতে পারবেন। তখন কিন্তু আপনার কাউকে আর জিজ্ঞেস করা লাগবে না। তো এইভাবে কিন্তু আমরা এই জিনিসগুলো করেছি। এখন আপনি জমিতে খাবার দেবেন কতদিন পর পর, এটাও কিন্তু আপনি জানেন না। তো এই যে ওভারডোজ সার যদি হয়ে যায়, দেখা যাচ্ছে যে নাইট্রোজেনের পরিমাণ বেড়ে গেছে, টিএসপি দিচ্ছেন বেশি, এগুলো পরিমাণ বেড়ে গেছে। তো এই যে একটা নিয়ম, একটা যে পরিমাণ, জমি ভেদে যে পরিমাণ, এই পরিমাণটাও কিন্তু আমরা সিলেকশন করে দেই। তো এত এত সুবিধা যদি আপনাদেরকে দেই, তাহলে কি আপনারা এটা কি আপনাদের জন্য উপকার হবে না? অবশ্যই উপকারে আসবে। আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমাদের সাপোর্ট যারা নিয়েছেন, তারা কিন্তু এই সুবিধাটুকু পেয়েছেন। আমাদের যারা এরকম সুবিধা পেয়েছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখলে আপনারা কমেন্ট করবেন, কারণ কমেন্ট করলে দেখা যাচ্ছে যারা ওই যে অনেক কৃষক আছে যারা এগুলোতে অবিশ্বাস করে, তো এই জিনিসগুলা তাদেরকে জানা দরকার। এই যে আপনারা সুযোগ সুবিধাগুলো পেলেন, এখান থেকে কিন্তু আপনারা ভালো প্রফিট অর্জন করতে পারবেন। আর সম্পূর্ণ দক্ষ হতে গেলে কিন্তু এক থেকে দুইবার আপনাকে এরকম আমাদের মতো কারো কাছ থেকে সাপোর্ট অবশ্যই নিতে হবে। তো সাপোর্ট যখন নেবেন, যখন এই যে এত এত উপকরণ আমাদের কাছ থেকে নিচ্ছেন, সাথে কিন্তু শেষ পর্যন্ত সাথে সাপোর্ট দেওয়ার মতো যদি ভরসা পান, তার থেকেই কিন্তু সব কিছু নেবেন। তো এখন বিষয় হচ্ছে, আমরা হচ্ছে প্রান্তিক চাষি, আমরা কিন্তু চাষ করতে করতে উঠে আসছি এই পর্যায়ে। তো এখানে দেখেন যে অনেক বিষয় আছে, এই মরিচ চাষের টেকনিক্যাল অনেক সাইট রয়েছে। তো আমি মূলত এই মরিচটাকে কেন ফোকাস করছি, এটা আমি অনেক ভিডিওতে বলেছি, আজকেও বলতেছি এই কারণে যে এটা হচ্ছে লং একটা চাষ, অনেক দিন এটা থাকে, অনেক দিন এটা বাজার ধরা যায় এবং আপনি ধীরে সুস্থে মরিচটা হারভেস্ট করতে পারবেন এবং সুচিন্তিত পরিকল্পিতভাবে কিন্তু আপনি এটা বাজারজাত করতে পারবেন। এবং সাত থেকে আট মাস আপনার গাছের কন্ডিশন যদি হাই কোয়ালিটির হয়, তাহলে কিন্তু এটা দশ মাস পর্যন্ত লাস্টিং করবে। তো এই যে দশ মাস পর্যন্ত থাকাকালীন সময় যদি একটা দুইটা চালান যদি আপনি ভালো দামে বিক্রি করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের খরচ সহ মোটামুটি লাভের অঙ্কটাও উঠে আসবে। আর যদি কপাল ভালো হয় এবং আপনার পরিচর্যা যদি ভালো হয়, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে শুরুর থেকে আপনি লাভের অঙ্কটা গুনতে থাকবেন। তো সম্মানিত দর্শক, আসলে একটা ভিডিওতে সব কথা বলা সম্ভব নয়। আমি পর্যায়ক্রমে বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করতেছি। তো আজকে যতটুকু পারলাম আপনাদেরকে বলে বোঝানোর চেষ্টা করলাম। যদি এই ভিডিওটি থেকে আপনারা মনে করেন যে উপকৃত হবেন, তাহলে অবশ্যই একটা কমেন্টস করবেন। আর যদি মনে করেন না এটা ভিডিওটি পছন্দ হয়নি, তাহলে এটা ডিসলাইক করবেন। তাহলে আমি পরবর্তীতে আরও ভিডিওগুলো ইমপ্রুভ করার চেষ্টা করব। তো দর্শক, আমি আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করেছিলাম যে মরিচের ভরে আমার ডালগুলো যে হেলে যাচ্ছে, এটা কিভাবে যাচ্ছে দেখেন, আসেন এই যে এই যে এখানেই দেখাই, এই যে ক্যামেরাতে দেখা যাচ্ছে কি? হ্যাঁ, মরিচ দেখা যাচ্ছে। এই যে প্রত্যেকটা কিন্তু ডালে দেখেন মরিচ, এই ডালগুলো একদম মাটিতে পড়ে যাচ্ছে, এই হচ্ছে অবস্থা। এরপরে আমি আরো একটা জিনিস দেখাই, পুশ করো। এই যে একটা মরিচের গাছ দেখেন, এটা একদম ড্রেনের দিকে পড়ে যাচ্ছে। তো এটাতে কি পরিমাণ মরিচ দেখছেন? মরিচগুলো কালো তো, এই কারণে কিন্তু আমরা ক্যামেরাতে ওইভাবে দেখতে পাচ্ছি না, কিন্তু অজস্র মরিচ ধরে আছে, প্রচুর পরিমাণ, প্রত্যেকটা ডালে ডালে মরিচ। বিশেষ করে এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা ডালে ডালে মরিচ। আমরা আগামী পরশু দিন, কালকে লেবার ঠিক করব, পরশু দিন আমরা কিন্তু মরিচ উঠানোর জন্য লোক নামাই দিব। তো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সম্মানিত দর্শক, আমি সচরাচর বাস্তবসম্মত ভিডিও করার চেষ্টা করি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো সিচুয়েশনে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।